নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আর্থারাইটিস। আর্থারাইটিস মানে হচ্ছে আর্থাম, আর্থ্রাম মানে হচ্ছে জয়েন্ট স্পেস, ঠিক আছে, বা যেখানটায় দুটো জয়েন্টের মাঝখানে যে গ্যাপটা থাকে এবং যেটা একটা ফ্লুইডের মাধ্যমে ফ্রিকশনটাকে মেনটেন করে, দুটো জয়েন্ট যাতে পাশাপাশি ঘষে না যায় সেটাকে মেনটেন করে, সেই স্পেসটাকে বলা হয় আর্থ্রাম বা জয়েন্ট স্পেস। এবং এই জয়েন্ট স্পেসের ইনফ্লামেশনকেই আমরা আর্থারাইটিস বলে থাকি। এবং এই আর্থারাইটিস হলে কি কি হয় দেখা যায় যে আজকালকার দিনে অনেক পেশেন্টই আমার কাছে আসে যারা মূলত সমস্যা হয় হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা এবং আদার্স অন্যান্য বডি পার্টেও ব্যথা থাকতে পারে, ঘাড়ে ব্যথা। ঘাড়ে ব্যথা হলে সেটাকে অন্যরকম আমরা টার্ম ইউজ করে থাকি, তার নাম হচ্ছে অ্যাঙ্কালাইজিং স্পন্ডলাইসিস, এটা মোস্ট কমন কেস। এছাড়া আছে ফ্রোজেন শোল্ডার, শোল্ডারে হয়, শোল্ডার জয়েন্টের মধ্যে হয়। তো ইত্যাদি বিভিন্ন কেস দৈনন্দিন জীবনে আমরা দেখে থাকি। কিন্তু আজকে মূলত আর্থারাইটিস নিয়ে কথা বলছি। আর্থারাইটিস মূলত দুভাগে ভাগ করা হয়ে থাকে, রিউমাটয়েড আর্থারাইটিস এবং অস্টিওআর্থারাইটিস। এছাড়াও আরও অনেক আর্থারাইটিস আছে, কিন্তু মূলত এই দুটি আর্থারাইটিসই আমরা বেশি পেশেন্ট পেয়ে থাকি বা আমি দৈনন্দিন জীবনে বেশি পেশেন্ট দেখে থাকি। আদার্স যে আর্থারাইটিসগুলো আছে, রিঅ্যাক্টিভ আর্থারাইটিস, সেপটিক আর্থারাইটিস, সেগুলোর কেস আছে, বা এসএলইর জন্য অনেকের ক্ষেত্রে আর্থারাইটিস দেখা যায়, তো এই কেসগুলো আছে, কিন্তু এগুলো অনেকটা রেয়ার। কিন্তু মোস্ট কমনলি যেটা দেখা যায় অস্টিওআর্থারাইটিস, তারপরেই রিউমাটয়েড আর্থারাইটিস। এবার বলি অস্টিওআর্থারাইটিস কি। অস্টিওআর্থারাইটিস মানে হচ্ছে যখন দুটো বোন স্পেসের মাধ্যমে, মানে ধরুন দুটো বোন কাছাকাছির মধ্যে আছে, তার মাঝখানে একটা ফ্লুইড থাকে, সেই ফ্লুইডটার নাম হচ্ছে সাইনোভিয়াল ফ্লুইড। এই ফ্লুইডটা বয়স বাড়লে ডিক্রিজ করে, মানে কমে যায়। কমে গেলে কি হয়, দুটো বোন কাছাকাছি চলে আসছে, তার ফলে কী হচ্ছে, রেগুলার ঘষা খাচ্ছে, রেগুলার ঘষা খাচ্ছে, তাতে কী হচ্ছে, বোনের যেমন ক্ষয় হচ্ছে, বোন ডেন্সিটি যেমন কমছে, সেরকমভাবে কী হচ্ছে, ব্যথা বেদনা প্রচণ্ড হারে বৃদ্ধি পাচ্ছে। এবং রিউমাটয়েড আর্থারাইটিসের ক্ষেত্রে কী দেখা যাচ্ছে, রিউমাটয়েড আর্থারাইটিস কিন্তু বার্ধক্যজনিত কোনো রোগ নয়। রিউমাটয়েড আর্থারাইটিসটা দেখা যায় মূলত যে কোনো এজে হতে পারে। এটা মূলত একটি অটো ইমিউনো কন্ডিশন, যেখানে নিজের শরীরের অ্যান্টিবডি আমাদের নিজের এগেনস্টে, মানে শরীরের এগেনস্টে কাজ করছে এবং তার ফলস্বরূপ জয়েন্ট স্পেসে ইনফ্ল্যামেশন দেখা যায় এবং সেটাকে আমরা রিউমাটয়েড আর্থারাইটিস বলে থাকি। এরপরে আসি অস্টিওআর্থারাইটিস বা রিউমাটয়েড আর্থারাইটিসের মোস্ট কমন থিং হচ্ছে মোবিলিটি ডিক্রিজ করে। কারণ মোবিলিটি বাড়ালেই তখন কি হয়, ব্যথা বেদনা বৃদ্ধি পায়। মানে আমরা যদি বেশি হাঁটাচলা করি, বেশি কথা বলতে বলতে হেঁটে যাচ্ছি, অনেকক্ষণ হাঁটলাম, গল্প করতে করতে হেঁটে যাচ্ছি, হাঁটতে হাঁটতে যখন পেন ইনক্রিজ করছে তখন আমরা গিয়ে বুঝতে পারছি যে আমার ব্যথা বেদনা পাচ্ছে, আমি আর হাঁটতে পারছি না, বাড়ি অবধি পৌঁছাতে পর্যন্ত পারছি না। তো এরকম একটা কন্ডিশন সিচুয়েশান প্রত্যেকটা পেশেন্ট ফেস করে থাকে। তার কারণ হচ্ছে ওই জয়েন্ট স্পেসে ফ্লুইড কমে যাচ্ছে।
এবার যারা মূলত এই অস্টিওআর্থারাইটিস 45 ইয়ার্সের বেশি হয়ে গেলে এজ তখনই হয়, বা যদি কারোর আর্লি মেনোপজ হয়, মানে পিরিয়ড মানে বন্ধ হয়ে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে এটা হতে পারে। কারণ পিরিয়ডের সময় আমাদের মহিলাদের মূলত দুটো প্রধান হরমোন হচ্ছে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। এই ইস্ট্রোজেন হরমোন আমাদের মহিলাদের শরীরকে অনেক সাপোর্ট দেয় এই বোন ডেন্সিটি ডিক্রিজকে মানে প্রিভেন্ট করার জন্য, এবং যাতে কোনো রকম কোনো বাতজনিত সমস্যা আর্লি এজে না আসে সেটা অনেকটা প্রোটেক্টিভ ফাংশন দেয় এই ইস্ট্রোজেন হরমোন। কিন্তু যেহেতু বার্ধক্যজনিত কারণে এটা হচ্ছে অস্টিওআর্থারাইটিস, তখন সেক্ষেত্রে সেই সময় তো আর ইস্ট্রোজেন সাপোর্ট পায় না, ইস্ট্রোজেনের হরমোন ক্ষরণও হয় না, বা আমাদের মেনোপজ হয়ে যায়, পিরিয়ড থাকে না। তার ফলস্বরূপ অস্টিওআর্থারাইটিসের সমস্যায় বার্ধক্যজনিতভাবে বা বৃদ্ধ বয়সে প্রচুর লোক ভুগে থাকেন, ঠিক আছে। কিন্তু রিউমাটয়েড আর্থারাইটিস যে কোনো এজে হয়, সিমটমস মোর অর লেস কাছাকাছি, কিন্তু কীভাবে পার্থক্য করা যাবে? দেখা যাচ্ছে রিউমাটয়েড আর্থারাইটিস কিন্তু স্মল জয়েন্টকে এফেক্ট করে, মানে আঙুলের চেয়ে ছোটো ছোটো বোনগুলো হয় এবং তার কিছু ডিফর্মিটি হয়, সোয়ান নেক ডিফর্মিটি হয়, বিভিন্ন সোয়েলিংস দেখা যায়, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে দেখে আমরা এক্স রের মাধ্যমে যখন দেখি তখন সেগুলোকে আমি রিউমাটয়েড আর্থারাইটিস না অস্টিওআর্থারাইটিস সেটা আইডেন্টিফাই করতে পারি। এবং অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যেগুলো বড় বোন, বড় বোন মানে হচ্ছে ধরুন কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, তো সেইগুলো লার্জ বোনগুলোই কিন্তু মোস্টলি এফেক্টেড হয়ে থাকে। এরপর আসি আরেকটা জিনিস যেটা বোঝা যায় যে ঘুম থেকে ওঠার পরে মর্নিং স্টিফনেস, মানে জয়েন্টগুলো আঙুলগুলো যেন ফিক্সড হয়ে যাচ্ছে, হাঁটুটা যেন ফিক্সড হয়ে যাচ্ছে, হাঁটুটা লক হয়ে থাকছে, খুলতে দেরি হচ্ছে ইত্যাদি সমস্ত সমস্যাগুলো আর্থারাইটিসে দেখা যায়। এবং এই যে স্টিফনেস, এই স্টিফনেস যদি মোর দেন 1 ঘন্টার বেশি দেখা যায় তখন সেটাকে আমরা বলে থাকি রিউমাটয়েড আর্থারাইটিস। আর যদি খুব অল্প সময়ের জন্য দেখা যায় তাহলে বোঝা যাবে সেটা হচ্ছে অস্টিওআর্থারাইটিস। আরও ইত্যাদি আরও অনেক পার্থক্য আছে যেগুলো আমরা দৈনন্দিন জীবনে যখন মানে পেশেন্ট দেখি তখন সেগুলোকে দিয়ে আমরা মোটামুটি আইডেন্টিফাই করতে পারি। এবং সিমেট্রিক্যাল এফেক্টেড হয়, mostly symmetrical joint affected হয়, মানে যদি এই হাঁটু এফেক্টেড হয় তাহলে ওই হাঁটু এফেক্টেড হবে, ঠিক আছে, বা এই আঙুল এফেক্টেড হলে ওই আঙুলেও ব্যথা থাকবে, মানে আর এক হাতের আঙুলেও ব্যথা থাকবে। তো ইত্যাদি দেখে আমরা কিন্তু আইডেন্টিফাই করতে পারি আরামসে। তো এবার বলি যে এই যে বোন মোবিলিটি কমে যাচ্ছে, মানে বোন ডেন্সিটি কমছে, মোবিলিটি কমে যাচ্ছে, বোন ডেন্সিটি বাড়ানোর জন্য আমাদের ওষুধ আছে, কিন্তু বোন মোবিলিটি যে কমে যাচ্ছে, এই বোন মোবিলিটি কমে যাওয়ার জন্য আমাদের হাঁটতে চলতে যে অসুবিধা হচ্ছে, সেই মোবিলিটি ইনক্রিজ করার জন্য ওষুধ খেতে হবে। এছাড়া সব জায়গায় আমি দেখে থাকি, সব ডাক্তারই মূলত দিয়ে থাকে যে একটা ক্যালসিয়াম, একটা ভিটামিন D3 support, এছাড়া পেনটাকে বন্ধ রাখার জন্য নিউরোপ্যাথিক পেন যদি হয়ে থাকে, নিউরোপ্যাথিক পেনের জন্য নিউরোপ্যাথিক পেনকে বন্ধ রাখার জন্য কিছু ওষুধ গাবাপেন্টিন, প্রিগাবালিন ইত্যাদি ওষুধগুলো দিয়ে থাকে। এছাড়া দেখতে পাই যে আপনার ব্যথার জন্য ব্যথার ওষুধ দিয়ে থাকে, কিন্তু ব্যথার ওষুধ তো লং ডিউরেশন খাওয়া পসিবল না। তো সেই জন্য তো লং ডিউরেশন যদি ব্যথার ওষুধ কেউ খেয়ে থাকে তাহলে তার সেক্ষেত্রে কী সমস্যা হবে? সমস্যা হবে তার কিডনিতে এফেক্ট করবে। তো আমাদেরকে দেখতে হবে যে ব্যথার ওষুধ বন্ধ করে মোবিলিটি ইনক্রিজ করে যদি কোনোভাবে কিছু করা যায় কিনা। তো আমি যেটা দেখে থাকি, আমি যেটা মূলত করি বা আমি আমার পেশেন্টদেরকে উপদেশ দিয়ে থাকি যে মোবিলিটিটাকে ইনক্রিজ করুন। ব্যথা মোবিলিটি যদি ইনক্রিজ হয় ব্যথা তুলনামূলকভাবে কম হয়, কারণ বোন টু বোন যে ঘর্ষণ হচ্ছে, রেগুলার যে ঘর্ষণটা হচ্ছে, যে ফ্লুইডটা কমে গেছে বোনের মাঝখানে, সেইটা যাতে না হয় তাহলে ব্যথা কমে যাবে, ফিক্সড জিনিসটাও কমে যাবে। তো তার ফলস্বরূপ পেশেন্টের অনেক বেশি ইমপ্রুভমেন্ট হয়। শুধুমাত্র ভিটামিন ডি বা ক্যালসিয়াম বা নিউরোপ্যাথিক পেনকে প্রিভেন্ট করার জন্য প্রিগাবালিন, গাবাপেন্টিন ইত্যাদি খাচ্ছেন, তাহলে কিন্তু কমপ্লিটলি কিওরটা হবে না। এবার কমপ্লিটলি কিওর ব্যাপারটা হয় না, বেসিক্যালি যেটা হয় 80 to 90% কিন্তু ভালো রাখা যায়, কারণ বার্ধক্যজনিত জিনিস তো এমনিতেই বয়সজনিত কারণে যখন বয়স বৃদ্ধি পায় 100% ওষুধ কাজ করে না। যে কোনো ওষুধই ওই 60, 40, 50% কাজ করে, 50% কাজ করে না। তো সেই জন্যই দেখতে হবে যে কোন কোন বোন এফেক্টেড হয়েছে, কিভাবে তার হাঁটা চলাটাকে বাড়ানো যায়, কিভাবে সে আবার মুভমেন্টটাকে প্রপার মুভমেন্ট করতে পারে ইত্যাদি সাপোর্ট দিতে হবে। তার সাথে ক্যালসিয়াম, ভিটামিন D3 যা খাচ্ছে খাবে, কিন্তু তার সাথে ওইটা মোবিলিটি ইনক্রিজ করার খুব দরকার পড়ে। তো ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকে একটা ছোট্ট আলোচনা করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।